যে আওয়ামিলীগ ঘোষণা করবার পরপরই আমরা আপনাদের কাছ থেকেও এই সিদ্ধান্তের বিষয়ে গণমাধ্যমে খবর আসতে থাকলো যে স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে, আপনারা ফেব্রুয়ারি থেকে এই দাবিগুলো নিয়ে একটা কর্মসূচির দিকে যাচ্ছেন। এটা কি আসলে সময় মিলে যাওয়াটা কি কাকতালীয়, নাকি আসলে কোনো রকম যোগসূত্র আছে? ছাত্র উপদেষ্টা বা ছাত্রদের পক্ষ থেকে বারবারই বলার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগের সাথে বিএনপির পর্দার পেছনে কোনো আলোচনা আছে, পুনর্বাসনের চেষ্টা আছে যেটি বিএনপি করছে, এরকম অনেক আলোচনা আছে। সেরকম ভাবার কোনো যৌক্তিক কারণ বা কোনো রকম কারণ আছে কি?
যৌক্তিক কারণ নাই। যারা এক মাসের আন্দোলনে মনে করে সরকার ফেলে দিয়েছে, তারা 16 বছর 17 বছরের ভাবনাটা তাদের মাথায় নাই। তারা পিটুনি খাইছে, গণহত্যার মুখোমুখি হয়েছে, কিন্তু 16-17 বছর যদি তাদের বয়স থেকে মাইনাস করায়, তখন তারা হয় শিশু ছিল আর না হলে কিশোর ছিল। যারা আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে ট্যাগ করার চেষ্টা করছে, এই শিশু আর কিশোরদের কথা বেশি ভাবা ঠিক হবে না। কারণ ইতিহাসের এই ঘটনা থাকবে যে এর ধারাবাহিকতায়, অর্থাৎ ফ্যাসিবাদ বা স্বৈরাচারের বিরুদ্ধে লাগাতার বিএনপি না, অনেকগুলো রাজনৈতিক দল যারা লাগাতার ভাবে আন্দোলন করেছে, নির্যাতন ভোগ করেছে এবং 60 লক্ষ আসামি হয়েছে, 2.5 লক্ষ মামলা হয়েছে। আজকে যারা কথা বলছে এইসব মামলার ভিতরে তারা ছিল না, তখন তারা নিচু ক্লাসের ছাত্র ছিল। তো স্বাভাবিক কারণে এই জিনিসগুলো হয়তো বা তারা জানে না। এখন বয়স হয়েছে, একটা পর্যায়ে আছে, এই ইতিহাসগুলো জানলে তারা বুঝতে পারবে যে কার সঙ্গে কার সম্পর্ক থাকার কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং কোর্টে গেছে, সাজা হয়েছে, তার আগ পর্যন্ত তিনি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেননি। বলেননি বলেই তিনি একজন মাস্টারমাইন্ড খুঁজে বের করে তাকে ওয়াশিংটন ডিসিতে নিয়ে গিয়ে এক মাসে তিনি একটা বিরাট ঘটনা ঘটাইছেন, মানে মাস্টারমাইন্ড। তো এই কথাটা তার মাথার মধ্যে আছে, কারণ এক মাসের বাইরে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই আন্দোলনে ছিল না, তার বিরুদ্ধে স্বৈরাচার বা ফ্যাসিস্টদের বিরোধিতা করার জন্য কোনো মামলা হয় নাই। তো স্বাভাবিক কারণে যারা ওই 16-17 বছরের ঘটনা জানে না বা জানার চেষ্টা করে নাই বা জানলে তারা এই অবস্থায় থাকে না, তারা এটা অস্বীকার করতে পারে, ওটা নিয়ে ভাবনার কিছু নেই। বিএনপি এবং আওয়ামী লীগের সুনির্দিষ্ট